আসসালামু আলাইকুম বিএমটি শিক্ষার্থীরা, আজকের ক্লাস তোমাদের জন্য। প্রথমে জেনে নিই যে উৎপাদন কাকে বলে। প্রকৃত প্রদত্ত সম্পদকে প্রক্রিয়ার মাধ্যমে ব্যবহার উপযোগী করে তোলাই হচ্ছে উৎপাদন। প্রকৃত প্রদত্ত সম্পদ কোনগুলো? যেগুলো আল্লাহ মানুষের বেঁচে থাকার জন্য নিয়ামত সৃষ্টি করছেন, সেগুলো বলা হয় প্রকৃত প্রদত্ত সম্পদ। প্রকৃত প্রদত্ত সম্পদ প্রক্রিয়ার মাধ্যমে ব্যবহার উপযোগী করে তোলাই হচ্ছে উৎপাদন। এরপর আসো শিক্ষার্থীরা, আমরা জেনে নিই যে উৎপাদনশীলতা কাকে বলে। উৎপাদন করতে কী পরিমাণ ইনপুট ব্যবহার করে কী পরিমাণ আউটপুট পাওয়া যাবে, এর অনুপাতে হচ্ছে উৎপাদনশীলতা। অর্থাৎ কী পরিমাণ কাঁচামাল ব্যবহার করে কী পরিমাণ চূড়ান্ত পণ্য উৎপাদন হবে, এর অনুপাতেই হচ্ছে উৎপাদনশীলতা। এরপরে আছে তোমাদের যে উৎপাদনের উপকরণ কতটি। শিক্ষার্থীরা, উৎপাদনের উপকরণ হচ্ছে চারটি: ভূমি, শ্রম, মূলধন এবং সংগঠন। শিক্ষার্থীরা, এরপর আছে যে তোমাদের বলতে বলা হয়েছে যে ভূমির চারটি বা পাঁচটি বৈশিষ্ট্য হলো: ভূমি হচ্ছে প্রকৃতির দান, ভূমির যোগান সীমিত, ভূমি চিরস্থায়ী, ভূমির উৎপাদন ব্যয়ী, ভূমি বহুবিধি ব্যবহার। তো সেক্ষেত্রে আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।